হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার ছেলে জয়কে ২ লাখ টাকার জুতা উপহার দিলেন শাকিব খান, তা দেখে মন খারাপ ছেলে বীরের। ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে উপহার হিসেবে দিয়েছেন একজোড়া বিলাসবহুল ব্র্যান্ডের জুতা, যার মূল্য প্রায় ২ লাখ টাকা। বাবার কাছ থেকে এমন দারুণ উপহার পেয়ে উচ্ছ্বাসিত জয়, কিন্তু এই ঘটনায় মন খারাপ হয় শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীরের। জয়ের জন্য এমন দামি উপহার দেখে বীর একটু অভিমানী হয়ে পড়েছেন। সূত্র বলছে, সে বাবার কাছে এরকমই কিছু চেয়েছিল, কিন্তু এখনো তা পায়নি। তাই মায়ের কাছে মন খারাপের কথা জানিয়েছেন ছোট্ট বীর। শাকিব খান সবসময় তার ছেলেদের ভালোবাসেন এবং তাদের চমক দিতে ভালোবাসেন। সম্প্রতি জয়ের পড়াশোনা ভালো ফলাফলের জন্যই নাকি এই স্পেশাল উপহার দিয়েছেন তিনি। বীরের মায়ের সঙ্গে যোগাযোগ করা হলে বুবলি জানান, সব বাবা মায়ের উচিত দুই সন্তানকে সমানভাবে ভালোবাসা। আমি চাই বীরও বাবার কাছ থেকে সমান ভালোবাসা পাক। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন সাকিবের উচিত ছিল দুই ছেলেকেই সমান গুরুত্ব দেওয়া, আবার কেউ বলছেন এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়, এতে বেশি না যাওয়াই ভালো। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা আমরাই আপনার কাছে পৌঁছে দিব শাকিব খানের সকল নিউজ সবার আগে।